কইছে কোথায় যাবে বাবা? ডোডো বাবাকে মেকআপ করছো, কোথায় যাবে এখন?
আগুন কিনতে।
আক্রম কিনতে যাবে? বাবা মেকআপ করে।
রোদ ঝলমলে একটা উত্তপ্ত দিনে আমাদের ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল আটটা আর আমি ব্রেকফাস্টের জন্য আমাদের দুজনের তাওয়া স্যান্ডউইচ বানাচ্ছি। ডোডো কাল দাদান আর মিমির সাথে চলে যাওয়ার পর থেকেই বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এরপর অচিন্ত অফিস চলে গেলে আরও ফাঁকা ফাঁকা লাগবে আমার। তবে আজকে কাজও আছে অনেক বেশি। আজকে আমি ডোডোর গাড়িগুলো এক জায়গায় সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। এরপর সারাদিন আর কোনো ব্লগ বানানো হয়নি। এরপর সন্ধেবেলা রেডি হলাম ডোডোর কাছে যাওয়ার জন্য।
এখন বাজে প্রায় সন্ধে সাতটা। এখন আমি বেরোবো, অচিন্ত অফিস থেকে বেরিয়ে গেছে। আমরা দুজনে একসাথে যাব আর দুজনে দেখা করব তেঘরিয়ায়। তো এখানে আমার দুটো ব্যাগ হয়ে গেছে, এই একটা আমার ব্যাগ আর এটা হচ্ছে একটা ব্যাগ যেটা পল্লবী কিছু জিনিস অর্ডার করেছে, সেটা এই ফুল পুরো ব্যাগ ভর্তি। আর আমরা অর্ডার করেছিলাম এই সোলার লাইট, যেটা চলে এসছে আজকেই। আর লাইটটা হচ্ছে এরকম, এইভাবে ওয়ালে লাগানো থাকবে, ওপর থেকে রোদ্দুর পড়বে এখানে, যেখান থেকে চার্জ হয়ে যাবে আর নিচে লাইটগুলো জ্বলবে। এর মধ্যে সেন্সরও আছে, ঠিক এইভাবে দেয়ালে লাগানো যাবে। ওখানে অনেক সূর্যের আলো চারিদিকে আছে, তো এটা কাজে আসবে।
এরপরে আমি রিক্সা করে বেরিয়ে পড়লাম আর দুজনে এক জায়গায় দেখা করে একসাথে তারপর চললাম। আর আমাদের দুজনেরই একসাথে যাওয়ার কারণ কালকে জামাইষষ্ঠী। আর পল্লবী সুমিতাবর এই বছরই প্রথম জামাইষষ্ঠী, তাই ওরা আগেই পৌঁছে গেছে। আর রাস্তায় এত জ্যাম যে আমাদের মনে হচ্ছে পৌঁছতে পৌঁছতে নটাই বেজে যাবে। আর যেতে যেতে আমাদের দুজনেরই খিদে পেয়ে গেছিলো, তাই ডানকুনিতে একটা দোকানে আমরা দুজনেই বাদাম শেক খেয়ে নিলাম।
কইছে এই
মা মায়ের বাড়ি থেকে একটু
হ্যাঁ, মায়ের বাড়ি থেকে এত্তি। তুমি হ্যাপি হয়েছো? মা এসছে,
ফোন দিচ্ছি।
ফোন দেখছিল, খেয়েছে আজকে দুটো।
ও ঠিক আছে, তাও এটা বল। চলে এসেছি।
বলে হ্যাঁ,
মিস করলাম, মিস করছিলাম।
ডোডোর একটা ফ্যানের সাথে দেখা হয়েছিল।
তোর কোথায়
আমাকে বলছে ট্রেনে পল্লবী দিদি, আমি হ্যাঁ, বলছে ডোডো কোথায়? আমি বললাম আবার ট্রেনে।
কোথায় দেখা হয়েছিল?
টিয়া শোনো, তাকিয়ে একটু তাকিয়ে
টিয়া, তুমি তো একাই খাচ্ছ, আর তো কেউ খাচ্ছে না। আজকে বাবা ওরকম করেছো, ওরকম করেছো। তারপর কখন উঠলে জল থেকে? জল থেকে কখন উঠলে? উঠেছো জল থেকে? হ্যাঁ, নাম তুলে নিয়েছে? তুমি কিছু বলনি? উঠে গেলে তুমি ভালো মানুষের মতো? সত্যি? হ্যাঁ, মেয়ে ডোডোকে নিয়েছে, নিয়ে কি করলো?
হ্যাঁ রে, এখানে
সানস্ক্রিন লাগিয়েছিস? ডোডোকে সানস্ক্রিন লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, ক্রিম লাগিয়ে দিয়েছে। দুষ্টু করনি তো? একটু দুষ্টু করনি? ঠিক আছে, গুড বয়। রাত দশটা বেজে গেছে আর লাস্ট লাস্ট মোমেন্টের আমাদের বেগুন ভাজা চলছে। এটা হলেই হয়ে যাবে। তরকাটা হয়ে গেছে না আগে?
হুম হুম এই তো।
কোথায় রেখেছো ওটা? ওদিকে তরকা হয়েছে, ডিম তরকা,
হুম, এটা ডিম তরকা, গোপাল ঠাকুরের এমনি তুলে রাখা আছে।
ঠিক আছে, বেগুন ভাজা। ওদিকে আম কাটাকুটি চলছে।
কেমন কাটবো?
গোল গোল লম্বা লম্বা।
দুটো বলে নিয়ে নে, মিটে যাবে।
যেরকম খুশি কাট।
দে।
ডোডো, রাতে তো একটু রুটি খেতে হয়, একটু ভাত খেতে হয়, শুধু ম্যাঙ্গো খেয়ে কি থাকা যায়?
এগুলো কি হয়েছে রে? গেলে গেলা কি কামড়েছে? এনে আমি দেবো।
কি করবো বল?
গাড়ি কালারটা দেখে।
হ্যাঁ, গলে গেছে একদম। চলে এসছে।
তোর পর্যবেক্ষণ করার কিছু হয়নি, দূরে বস।
কি ওটা দাদা?
এটা বানানা, বানানা পেস্ট। যদি বানানা পেস্টটা
এই দেখ মা আকুম খাচ্ছে। কি এটা ডোডো? এটা কি?
রাখুন ঠিক করে বলো, এটা কি মিত্তি বলো?
হ্যাঁ,
কেমন? ভালোই, খেয়ে দেখ।
তুমি কোথায় যাবে? তুমি করো, কিছু একটা করে দাও।
কোথায় যাবে বাবা ডোডো? বাবাকে মেকআপ করছো, কোথায় যাবে এখন?
আগুন কিনতে।
আকুম কিনতে যাবে? বাবা মেকআপ করে এই রাত বারোটার সময়?
ওটা মেকআপ করছে না, টাচ আপ করছে, ভালো করে বোঝ ব্যাপারটা।
কি করছো ডোডো, কি করছো তুমি?
চপ করে দাও।
ভিডিও বানাবে।
ভিডিও বানাবে? বাবাকে রেডি করে দিচ্ছ? কি করছো ওটা বলো, কি করছো?
রেডি হয়ে গেল।
ম্যাজিক হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, thank you.
কি করলে ডোডো, মেকআপ না টাচ আপ?
I থোড়া।
এখন বাজে রাত পৌনে বারোটা আর ডোডো বাবাকে মেকআপ করছে, কারণ ডোডো বাবার সাথে আইসক্রিম কিনতে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে হাইড্রেট থেকো।